নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা বেগুনের সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। এই নিরামিষ বেগুনের স্বাদ অনেক দিন পর্যন্ত আপনার জিভে লেগে থাকবে। এটা রাতে কিংবা দুপুরে যে কোনো সময় ভাত রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আর রান্না করাও একেবারে সহজ, বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা আপনারা যে কোনো স্পেশাল দিনেও তৈরি করে ফেলতে পারবেন। আর একবার বানালে বারবার এভাবেই বেগুনের এই রেসিপিটা বানাবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই অসাধারণ সাথে বেগুনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, ওয়েট 300 গ্রাম। আপনারা চাইলে এটা ছোট বেগুন দিয়েও করতে পারবেন, যে কোনো সাইজের বেগুন দিয়েই করা যাবে। এবার বেগুনটাকে দেখুন আমি এভাবে কেটে নিচ্ছি একটু মোটা মোটা করে। প্রথমে 1.5 থেকে 2 ইঞ্চি অন্তর অন্তর বেগুনটাকে টুকরো করে নেব, তারপর এইভাবে একটু মোটা মোটা করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পুরোটা বেগুনি আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে বেগুনগুলোকে এইভাবে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনের যে একটা কষ আছে সেটাও ছেড়ে যাবে, বেগুনগুলো আর কালো হবে না। আর অনেকেরই না বেগুন খেলে সমস্যা হয়, অ্যালার্জি, সেটাও হবে না। আর আমরা যখন বেগুনটা ভাজবো তখন তেলটাও কম টানবে। সাথেই দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকেও একটু মোটা করে কেটে নিচ্ছি। এবার অনেকেই ভাবতে পারেন যে বেগুনের সাথে আলুগুলো এইভাবে মোটা করে দিলে আলুগুলো সেদ্ধ হবে না, তবে আমি যেভাবে রান্না করব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর এদিকে দেখুন নিয়েছি একটা ক্যাপসিকামের আর্ধেকটা আর নিয়েছি একটা টমেটো। ক্যাপসিকামটাকে দেখুন এইভাবে মাঝখানের বীজটাকে কেটে বাদ দিয়ে তারপর বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এটা যে কোনো সাইজ করেই কেটে নিতে পারবেন। টমেটোটাকেও এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা টুকরো করে।
আর দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাগুলোকেও এভাবে একটু ছোটো ছোটো করে কেটে দিতে হবে। আর সঙ্গে দিয়ে দিলাম 1 চা চামচ চার মগজ। আপনারা চাইলে চার মগজের পরিবর্তে কাজু বাদামও দিতে পারেন, তবে স্বাদের কোনো পরিবর্তন হবে না, যে কোনো একটা দিলেই হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে প্রায় 3-4 মিনিট ভেজে নেব, যাতে করে টমেটো ক্যাপসিকাম নরম হয়ে যায়। দেখুন প্রায় 3-4 মিনিট টমেটো ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি, সুন্দরভাবে নরম হয়ে গেছে টমেটো ক্যাপসিকাম। এবার তুলে রাখবো। তুলে একটা পাত্রে রাখছি যাতে ঠান্ডা হয়ে যায়। মশলাটা তুলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর দিয়ে দিলাম প্রায় 3 বড় চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি এখানে সর্ষের তেলে করছি, এই রেসিপিটা সর্ষের তেলেই ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারবেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুগুলোকে প্রথমে একটু বেশি তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাকুক। এইদিকে দেখুন লবণ জলে বেগুনগুলো ভিজিয়ে রাখার কারণে জলগুলো অনেকটাই কালো হয়ে গেছে আর অনেকটা পিচ্ছিল হয়ে গেছে, তার মানে বেগুনের যে কষটা ছিল সেটা ছেড়ে দিয়েছে। এবার 2-3 বার জল পাল্টে পাল্টে বেগুনগুলোকে ধুয়ে নিতে হবে, তাহলে আর কোনো রকম অ্যালার্জির সমস্যা হবে না। বেগুনগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখুন আলুগুলো প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই ভাজবেন, তা না হলে কিন্তু আলু অনেকটা তেল টানবে। আর হাইতে রেখে যদি ভাজা হয় তাহলে কিন্তু আলু আর তেলটা টানবে না। এবার তেল ছেঁকে দেখুন আলুগুলোকে তুলে নিচ্ছি। তোলার সময় সাইডে এভাবে একটু ধরে তুলবেন যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। আলুগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন, দিয়ে দিলাম একটু লবণ। বেগুনগুলোকে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে বেগুনগুলোকে ভাজবো। এখানে কোনো রকম ঢাকা দেব না আর লো ফ্লেমেও ভাজবো না, তাহলে বেগুনগুলো নরম হয়ে যাবে, গলে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। বেগুনগুলো ভাজা হতে হতে এদিকে দেখুন যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সচার জারে নিয়ে পেস্ট করে নেব।
ঠান্ডা করে মশলাটাকে পেস্ট করবেন। দেখুন প্রায় 2-3 টেবিল চামচ পরিমাণ জল দিয়ে মশলাটাকে এইভাবে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু বড় সাইজের বেগুন অল্প সময়ের মধ্যেই দেখুন নরম হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তেল ছেঁকে তুলবো। এভাবে তোলার সময় সাইডে একটু চাপ দিয়ে তুলবো যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। বেগুনগুলোকে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর 1/4 চামচ হিং। আপনাদের যাদের কাছে হিং নেই তারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। 2 টুকরো দারচিনি আর 2টো এলাচ দিয়ে দেবেন। হিং দেওয়ার সাথে সাথেই আমি দেখুন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। কেননা গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন হিং দেওয়ার সময়, তা না হলে কিন্তু হিংটা পুড়ে যেতে পারে। হিং দেওয়ার কারণে যেরকম টেস্টটা বাড়ে, হিং পুড়ে গেলে কিন্তু টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। সে কারণেই সাথে সাথে মশলাটাকে দিয়ে দেবেন আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন। মিক্সচারের জারে অনেকটাই মশলা লেগেছিল, অল্প পরিমাণে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার 1 থেকে 2 মিনিট এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন প্রায় 2 মিনিট মতন কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু অল্প পরিমাণে দিচ্ছি যাতে কালারটা লাল হয়। এখানে আমি যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে বেগুন ভাজার সময়, আলু ভাজার সময় আমি লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখেই এখানে লবণটা যোগ করে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব যাতে করে মশলার তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট মশলাটাকে কষাবো যাতে করে মশলা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে আসে। দেখুন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি মাঝখানে 2-3 বার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। আরও একটু সময় নাড়াচাড়া করে নিলাম। এবার যোগ করে দিচ্ছি টক দই। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই একটু ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিলাম। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। লো ফ্লেমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়াতে হবে। দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর সাথে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু টমেটো টক দই দেওয়া হয়েছে স্বাদটাকে ব্যালেন্স করবে, আর নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে।
এবার আবারও 2-3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলোকে প্রথমে দেব আর মশলার সাথে মিশিয়ে নেব। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে খেতে ভালো লাগবে, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন শীতের মটরশুঁটি দিলে খেতে ভীষণই ভালো লাগবে। মটরশুঁটি ছাড়াও রান্নাটা করতে পারবেন। মটরশুঁটিটা দেওয়ার পর আরও একবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করে নেব, যাতে করে মটরশুঁটি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। মটরশুঁটি আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা আরও কিছুক্ষণ ভাজা ভাজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি, আলুগুলো কেটে একেবারে হালকা করে চাপ দিলেই কেটে যাচ্ছে আর মটরশুঁটিটাও একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। যেহেতু এখন ফ্রেশ মটরশুঁটি, সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। এবার আমি যোগ করে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনগুলো দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, বিনা জলে এভাবে লো ফ্লেমে হাই ফ্লেমে রান্নাটা করতে হবে। দেখুন, বেগুনগুলোকে মিশিয়ে নিয়েছি আর আরও 1-1.5 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। এবার আর খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। চাইলে আপনারা এখানে ধনে পাতাও দিতে পারেন, তবে আমি আর এখানে ধনে পাতাটা দেবো না। ঘির গরম মশলার গন্ধটাই খুব ভালো লাগবে। বেগুনের অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আজকের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি একবার যদি খান বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।